আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত পর্বে আমরা আমাদের Audio Book Productive Muslim এর যে ফেজে ছিলাম সেটা ছিল ইসলামী দৃষ্টিতে প্রোডাক্টিভিটি, এবং ওইটার বিভিন্ন আলোচনার পরে আমরা আসছিলাম যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কি কারণে পাঠিয়েছেন, যেখানে দুইটা কারণ ছিল, একটা হচ্ছে আল্লাহর বান্দা হতে এবং দ্বিতীয় কারণটা ছিল পৃথিবীতে তার সফল উত্তরসূরি হতে। তো এখন আমরা গত পর্বে যেহেতু আল্লাহর বান্দা হতে পয়েন্ট আমরা ডিসকাস করেছি, এবার আমরা রিডিং পড়ে শোনাবো পৃথিবীতে তার সফল উত্তরসূরি হতে এই পয়েন্টটা নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের প্রাণসত্তার দাবি হচ্ছে একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্ট দুনিয়ায় আল্লাহর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করতে হবে। কুরআনুল কারীমে বলা হয়েছে, আবার সেই সময়ের কথা একটু স্মরণ করো যখন তোমাদের রব ফেরেশতাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা নিযুক্ত করতে চাই। তারা বলল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে নিযুক্ত করতে চান যে সেখানকার ব্যবস্থাপনাকে বিপর্যস্ত করবে এবং রক্তপাত করবে? আপনার প্রশংসা ও স্তুতি সহকারে তাসবিহ পাঠ এবং আপনার পবিত্রতা বর্ণনা তো আমরা করেই যাচ্ছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এটা বলা হয়েছে সূরা বাকারার ৩০ নম্বর আয়াতে। এই আয়াত অনুসারে আল্লাহ একজন মানুষকে খলিফা হিসেবে আখ্যা দিয়েছেন, তবে আমরা সচরাচরই একই শব্দের অর্থ বুঝতে ভুল করি। এই শব্দের অর্থ বুঝতে ভুল করি। এই শব্দের কুরআনিক অর্থ এবং দৃষ্টিভঙ্গি খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে। খলিফা অর্থ প্রতিনিধি, সহকারী, সম্ভাব্য তত্ত্বাবধায়ক, সাময়িক সময়ের জন্য যার উপরে কিছু দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এখানে আমি সচেতনভাবে সম্ভাব্য শব্দটি ব্যবহার করেছি, যার অর্থ এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হওয়া আমাদের জন্মগত অধিকার নয়, বরং এটিকে আমাদের অর্জন করে নিতে হবে। আল্লাহর প্রতিনিধি বলতে আমরা যা বুঝি, হাদিসে বলা হয়েছে, তোমরা সকলেই এই পৃথিবীর অভিভাবক এবং তোমাদের কৃতকর্মের জন্য তোমরা নিজেরাই দায়ী। একজন রাজা তার প্রজার অভিভাবক এবং তাদের অবস্থানের জন্য দায়ী। একজন পুরুষ তার পরিবারের অভিভাবক এবং তার পরিবারের জন্য দায়ী। একজন স্ত্রী তার সংসারের জন্য অভিভাবক এবং তার পরিবারের জন্য দায়ী। একজন দাস তার মালিকের সম্পত্তির অভিভাবক এবং তার জন্য দায়ী। এটা সহিহ বুখারী থেকে নেওয়া। আমরা হয়তো এই হাদিস বহুবার শুনেছি, তবে আমরা অধিকাংশ মানুষই হাদিসটির অর্থ এবং আকাঙ্ক্ষা হৃদয়ঙ্গম করতে পারিনি। প্রায়শই ভাবি শুধু আমাদের উপর অর্পিত দায়িত্ব পালনই প্রতিনিধিত্ব ও অভিভাবকত্ব। এই হাদিসে অভিভাবক শব্দ বোঝাতে আরবি রাই শব্দ ব্যবহার করা হয়েছে, যা সাধারণত রাখালদের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। আপনি একটি রাখালের কথাই চিন্তা করুন, সে শুধু তার ভেড়ার পাল রক্ষা করে না, একই সঙ্গে ভেড়াগুলোর প্রতিপালন, অসুস্থদের চিকিৎসা এবং সদ্যজাত ভেড়া দেখাশোনা করে। রাখালের জন্য এসব অতিরিক্ত কাজ নয়, বরং খুবই সুনির্দিষ্ট দায়িত্ব। এই পৃথিবীতে আফান, এই দৃষ্টিভঙ্গি নিয়ে পূর্বে আলোচিত হাদিসের দিকে আবারও নজর দিলে বুঝতে পারবো, একজন মুসলমান হিসেবে আমাদের কতিপয় দায়িত্ব পালন এবং সেগুলো সুরক্ষা দেওয়ার সাথে সাথে আরও কিছু বিষয় দেখভাল করতে হবে। আর এই জন্যই তো আমাদেরকে এই পৃথিবীর অভিভাবক বানানো হয়েছে, যেন আমরা আমাদের মৌলিক দায়িত্ব পালনের পাশাপাশি রাব্বুল আলামিনের এই সালতানাত পরিচালনায় ও উন্নয়নে সহযোগিতা করতে পারি। এটাই তো একজন অভিভাবকের দায়িত্ব, তাই নয় কি? আমি আপনাদের আরেকটি উদাহরণ দেই। একজন বাবা অথবা মায়ের কথা চিন্তা করুন, যিনি তার ছেলে মেয়েদের স্কুলে নিয়ে দায়িত্ব পালন করছেন। আপনার কি মনে হয়, সন্তানকে স্কুলে নিলেই অভিভাবকত্বের দায়িত্ব সম্পূর্ণ হয়? একজন সত্যিকারের অভিভাবক সন্তানের স্কুলের উপস্থিতি নিশ্চিত করে থেমে থাকে না, বরং তাদের মানসিক ও শারীরিক গঠন এবং সৃজনশীল ও প্রোডাক্টিভ নাগরিক হিসেবে নির্মাণ করার দায়িত্ব দীর্ঘমেয়াদী প্রজেক্ট নিয়ে সদা তৎপর থাকে। স্কুলে কি শিখলো, হোমওয়ার্ক করেছে কিনা, আদব কায়দা শিখছে কিনা, এসব নিয়ে পিতামাতা দৌড়ের উপরে থাকেন। আর এটাই সত্যিকারের প্যারেন্টিং ও অভিভাবকত্ব। এখন আপনি চিন্তা করুন, এই কনসেপ্ট কিভাবে আপনার ক্যারিয়ার, পারিবারিক জীবন এবং সামাজিক উন্নয়নে ব্যবহার করবেন। মনে রাখবেন, এ ব্যাপারে কিয়ামতের ময়দানে আপনি জিজ্ঞাসিত হবেন। সুতরাং ব্যাপারটিকে ঠুনকো বিবেচনা করে পস্তাবেন না প্লিজ। নিশ্চিত থাকুন, ইসলামে প্রোডাক্টিভিটি অর্থহীন কিছু নয়। অব্যাহতভাবে আমাদের এর একটা অর্থবহ জীবন নির্মাণের তাগিদ দেওয়া হয়েছে। এমন একটা জীবন যা ঐশী চেতনা দিয়ে ঘেরা আর তা চাপিয়ে দেওয়া কিছু নয়। কুরআনে এই ব্যাপারে পরিষ্কার নির্দেশনা আছে, ভুল বোঝার কোনো সুযোগ নাই। জীবনের সত্যিকার অর্থ উদ্ধার করা এবং প্রতিদিনের কাজের সাথে তার সংযোগ ঘটিয়ে দেওয়ার কাজটা প্রত্যেক মনুষ্য সত্তার কাছে পৌঁছে দেওয়া সম্ভব। 2 নাম্বার, মূল্যবোধ প্রণোদিত প্রোডাক্টিভিটি। মানে আমরা আগে পড়ে এতক্ষণ যেগুলা শুনেছিলাম 29 পর্বের শেষের দিকে বা 29 পর্বের শুরু থেকে আমরা পড়েছিলাম যে আল্লাহ আমাদেরকে লক্ষ্য উদ্দেশ্য ভিত্তিক প্রোডাক্টিভিটি। এখন আমরা 2 নাম্বার হচ্ছে মূল্যবোধ প্রণোদিত প্রোডাক্টিভিটি শুরু করছি। সুনির্দিষ্ট গাইডলাইন ও নৈতিক মূল্যবোধ ছাড়া প্রোডাক্টিভিটি অর্জনে দৌড়াদৌড়ি করলে তা বুমেরাং হতে বাধ্য। এমতাবস্থায় হয় শারীরিক অসুস্থতা ও অবসাদ, নয়তো বিষণ্ণতা, পীড়া এবং উদ্বেগজনিত মানসিক বৈকল্য দেখা দেবে। অসাধারণ কিছু মূল্যবোধ আর গাইডলাইন নিয়ে ইসলামের আগমন।
বাহির থেকে চাপিয়ে দেওয়া কোনো আনুষ্ঠানিকতার নাম ইসলাম নয়, বরং ব্যক্তির স্বাধীন ইচ্ছাশক্তির মার্জিত ব্যবহার, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার কাছে আত্মসমর্পণই ইসলাম। এসব মূল্যবোধের মধ্যে বসবাস করলে কিংবা নিজেদের জীবনে তার বাস্তবায়ন করলে কেবল ব্যক্তির উৎকর্ষতাই নিশ্চিত হয় না, বৃহদার্থে গোটা সমাজ কাঠামো তার বেনিফিশিয়ারি হয়। আমানা, সিদক, আমানা মানে হচ্ছে আমানতদারিতা, সিদক মানে হচ্ছে সততা এবং ইহসান মানে হচ্ছে মহত্ব আমাদের জীবনের ব্যাপারে সত্যবাদী করে তোলে এবং নৈতিকতার সর্বোচ্চ মানদণ্ডে উচ্চকিত করে তোলে। আদল, সুবিচার, রাহমা, দয়ানুভবতা এবং রিফক, সৌজন্যতা সমাজে আমাদের সম্মানিত এবং মর্যাদাবান হিসেবে জায়গা করে দেয়। ঠিক এই কারণেই ইসলাম তার অনুসারীদের এমন এক নৈতিক কম্পাস ব্যবহার করতে বলে যা তাদের প্রতিটি পদক্ষেপে দিক নির্দেশ করবে। এটা নিছক একটা তত্ত্বকথা নয়, ইসলামের ইতিহাস ও ঐতিহ্যে উচ্চ নৈতিক মূল্যবোধের এরকম অসংখ্য গল্প রয়েছে। খলিফা উমর বিন আব্দুল আজিজের গল্পটাই ধরা যাক। একদা দূর দেশের একজন মেহমান তার সাথে দেখা করতে এলেন। মেহমানের সঙ্গে ইসলামী রাষ্ট্র নিয়ে আলাপ করার সময় খলিফা একটি প্রদীপ জ্বালিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে প্রসঙ্গ পরিবর্তিত হলো। রাষ্ট্রীয় আলাপচারিতার বদলে ব্যক্তিগত প্রসঙ্গে আলাপ শুরু হলো। এবার খলিফা প্রদীপটি নিভিয়ে দিলেন। আলাপ চলছিল অন্ধকারে। মেহমান তো অবাক, এমনটি কেন করছেন? মেহমান খলিফাকে প্রশ্ন করল। খলিফা ওমর আব্দুল আজিজ জবাব দিলেন, ইসলামী রাষ্ট্রের বায়তুল মালে কষ্টের টাকায় প্রদীপটি কেনা, কেবল রাষ্ট্রীয় কাজেই তা ব্যবহার করা হয়, ব্যক্তিগত আলাপচারিতার জন্য এই প্রদীপ নয়। গল্পটা কেবল একজন খলিফার জীবনের নয়, পুরো একটা ইসলামী সভ্যতা এমন নৈতিকতা মূল্যবোধ দিয়ে নির্মিত হয়েছিল। আল্লাহ ভীরুতা কখনো কোনো আইনগত চুক্তি কিংবা চড়া মূল্যের জরিমানা করে অর্জন করা যায় না। এটা ব্যক্তির অন্তরের গহীন থেকে স্বেচ্ছায় আসে। ইসলাম নামের এক পরিপূর্ণ জীবন দর্শন এমন একটি জবাবদিহিতামূলক সভ্যতা নির্মাণ করেছিল। দুর্ভাগ্যজনকভাবে বস্তুবাদী মানদণ্ডে প্রোডাক্টিভিটিকে ভুলভাবে মূল্যায়ন করা হয়। প্রোডাক্টিভিটিকে মূল্যায়ন করতে কখনোই নৈতিকতার মূল্যবোধ বিবেচনায় রাখা হয় না। কর্তৃপক্ষ কেবলই অধীনস্থ কর্মচারীদের যন্ত্র বিবেচনা করে, ব্যক্তিগত ও পারিবারিক সময় থাকে উপেক্ষিত। সর্বোচ্চ প্রোডাক্টিভিটি মানেই সর্বোচ্চ সময় ব্যয়। ক্ষণিক সময়ের বিবেচনায় এই দর্শন ফলপ্রসূ মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা একটা প্রতিষ্ঠানে ব্যাপক ক্ষতি বয়ে আনে। এখানে একটা সূক্ষ্ম পয়েন্ট বিবেচনায় রাখতে হবে। ইসলাম নির্দেশিত নৈতিক মূল্যবোধ যত বেশি আমরা ধারণ করতে পারবো, তত বেশি নিজের সেরাটা বের করে আনতে পারবো। এভাবেই মানুষের প্রোডাক্টিভিটির উন্মেষ ঘটে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, একজন মানুষ তার মানবিক মর্যাদাকে তখন সামনে থেকে দেখতে পারে। এই ছিল আমাদের 2 নাম্বার পয়েন্টের ডিসকাশন। এবার 3 নাম্বার হচ্ছে রুহ প্রণোদিত প্রোডাক্টিভিটি। আমাদের রুহই মানে হচ্ছে আমাদের আত্মাই সত্যিকার অর্থে মানবিক সত্তা। রুহ ছাড়া আমাদের কোনো মূল্য নাই। প্রোডাক্টিভিটি বিজ্ঞান মূলত শরীরের দিকেই ফোকাস করে, অথচ প্রোডাক্টিভিটি নিয়ন্ত্রণে শরীরের চেয়ে আত্মা অনেক বেশি শক্তিশালী। আমরা সবসময় রুহকে উপেক্ষা করি, কারণ আমরা এমন একটা পোস্টমডার্ন সমাজে বসবাস করছি যেখানে বলা হয় তুমি যা স্পর্শ করতে পারো না, অনুভব করতে পারো না, গন্ধ শুঁকতে পারো না, শুনতে পারো না কিংবা দেখতে পারো না, আদতে তার অস্তিত্বই নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমে বলেছেন, এরা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করছে, বলে দাও এ রুহ আমার রবের হুকুমে আসে, কিন্তু তোমরা সামান্য জ্ঞানই লাভ করেছ। সূরা বনী ইসরাইল 85। যদিও আল্লাহ তাআলা রুহের অবস্থান নিয়ে বেশি কিছু বলেন নাই, তবে তা অন্তরে পরিচর্যার পথ এবং উপায় বাতলে দিয়েছেন। মানবজাতির জন্য চূড়ান্তভাবে মনোনীত দ্বীন ইসলামই একমাত্র যৌক্তিক ব্যবস্থা, যা মানসিক ও শারীরিক উভয় দিকের ভারসাম্যপূর্ণ পরিচর্যার তাগিদ দিয়েছে। দিনে 5 ওয়াক্ত নামাজ পড়া থেকে শুরু করে রমজান মাসে রোজা রাখা, সবকিছুই আমাদের আত্মাকে পরিচর্যা করার ব্লুপ্রিন্ট। এভাবেই এক শক্তিশালী মানসিক সামর্থ্য তৈরি হয়। এভাবেই একজন মানুষ আধুনিক জীবনের লড়াইয়ে মাঠে সাহস পায়। 1988 সালে 7 Habits of Highly Effective People বইয়ে স্টিভেন কোভে লিখেছিলেন, এই 7টির মধ্যে একটি অভ্যাস হচ্ছে begin with the end in mind, অর্থাৎ শেষ ভেবে শুরু করা। মুসলমানদের কাছে চূড়ান্ত শেষ মানেই পরকাল। ইসলাম শেষ বা এন্ডের ব্যাপারে একটা সুনির্দিষ্ট দর্শন সামনে আনে। ইসলামী দর্শনে এই শেষের সাথে বর্তমানের একটা গভীর সম্পর্ক আছে। এই সম্পর্কই আমাদের দুনিয়াতে প্রোডাক্টিভ কাজ করতে উদ্বুদ্ধ করে। আমাদের মানসে সদা জাগরূক থাকে একটাই চেতনা, কিছুদিনের মধ্যে আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। ওপারে মুক্তি নিশ্চিত করতে হবে বলেই অবশ্যই আমাকে জীবিত অবস্থায় প্রোডাক্টিভ কাজ করে যেতে হবে। আপনার ভেতরে যদি এমন চেতনা জাগ্রত না হয়, তাহলে নিশ্চিত থাকুন আপনি নন প্রোডাক্টিভ একজন মানুষ এবং জীবন সম্পর্কে আপনার ধারণা আর বোঝাপড়া পরিষ্কার নয়। জান্নাত আমাদের আদি জন্মভূমি ও বাসস্থান, কারণ আমাদের পিতা আদম আলাইহিসসালাম এখানেই সৃষ্টি হয়েছেন এবং বসবাস করেছেন। কুরআনুল কারীম বলছে, আমি বললাম, হে আদম, তুমি ও তোমার সহধর্মিণী জান্নাতে বসবাস করো এবং তা হতে যা ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করো, কিন্তু ওই বৃক্ষের নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা বাকারা 35। আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী যখন আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করে নিষিদ্ধ গাছের ফল খেল, তখন তাদের দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো।
খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ক্ষমা করে দিয়েছিলেন, তবুও কেন তাদের জান্নাতে থাকতে দেয়া হলো না, দুনিয়াতে কেন পাঠানো হলো? এই ব্যাপারটা আমাদের ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক ফিল্টার তৈরি করলেন যার মধ্য দিয়ে আদম আলাইহিস সালাম এবং তার সন্তানবৃন্দ আবার জান্নাতে বসবাসের সুযোগ পাবেন। পুরস্কার অটোমেটিক আসে না, একটা পরীক্ষার মধ্য দিয়ে আসে। আদি নিবাসে ফিরতে ইচ্ছুক মানব সন্তানদের অবশ্যই এটা একটা পরীক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা দেখতে চান কে কে তার আদি জন্মস্থানে বসবাসের উপযুক্ত। দুর্ভাগ্যবশত আমরা সম্পূর্ণভাবে এই ন্যারেটিভ ভুলে যাই। এমনভাবে জীবন চালিয়ে নেই যেন ধরেই নিয়েছি আজীবনের জন্য এই পৃথিবীতে বসবাসের টেন্ডার পেয়ে গেছে। যখনই কেউ মৃত্যুর কথা মনে করিয়ে দেয় তখন আমরা আরে জীবনটা উপভোগ করতে দাও তো বলে ফিডব্যাক দেই। এই চেতনাই আপনাকে জাহান্নামে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহুম্মা গফিরলি। যে ব্যক্তি বিশ্বাস করে মৃত্যুর পরে একটা অনন্ত জীবন অপেক্ষা করছে, যে দিনে আমাকে কাঠগড়ায় তোলা হবে, বিচার শেষে হয় দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে পুড়তে নেওয়া হবে, নয়তো জান্নাতের প্রশান্তি, তার দুনিয়ার জীবনটা প্রোডাক্টিভ না হয়ে পারেই না। প্রোডাক্টিভ জীবন পরিচালনায় পারলৌকিক জবাবদিহিতা ও প্রাপ্তির দৃষ্টিভঙ্গি চূড়ান্ত মোটিভেশন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, হাসরের ময়দানে আমাদের ৫টি প্রশ্ন করা হবে। জিজ্ঞেস করা হবে জীবন সম্পর্কে তা কিভাবে কাটিয়েছো, যৌবন সম্পর্কে কিভাবে তা ব্যয় করেছো, সম্পদ সম্পর্কে কিভাবে তা উপার্জন করেছো, সম্পদ সম্পর্কে কিভাবে তা খরচ করেছো, অর্জিত জ্ঞান সম্পর্কে কিভাবে তার ব্যবহার করেছো। খেয়াল করে দেখুন, এই ৫টি প্রশ্নই প্রোডাক্টিভিটির সঙ্গে সম্পর্কিত। প্রশ্ন তো এমন হবে, তুমি কি জীবনের ব্যাপারে উদাসীন ছিলে নাকি প্রোডাক্টিভ কাজে ব্যয় করেছো, কল্যাণের কাজে লাগিয়েছো? তুমি কি তোমার যৌবনকাল ঠিকঠাক কাজে লাগিয়েছো নাকি অপচয় করেছো? কেবল ভিডিও গেমস, ফেসবুকিং, ইউটিউবিং করেই নাকি সর্বোত্তমভাবে সময়কে ব্যবহার করেছো? হালাল পথে পরিশ্রম করে সম্পদ উপার্জন করেছো নাকি যে কোনো পথের দিকে পা বাড়িয়েছো? সম্পদ অর্জনে প্রোডাক্টিভ ভূমিকা নিয়েছো নাকি চোরা পথে কম সময়ে অধিক উপার্জনের গলি খুঁজেছো? নানা ধরনের কাজে আমরা সম্পৃক্ত। আখিরাতমুখী ফোকাস এসব বহুবিধ কাজে ভারসাম্য এনে দেয়। এভাবে কেবল প্রোডাক্টিভ ম্যানেজার কিংবা এমপ্লয়ি তৈরি হয় না, একই সাথে প্রোডাক্টিভ পিতামাতা, সন্তান, স্বামী স্ত্রী, প্রতিবেশী, নাগরিক হওয়ার সুযোগ তৈরি হয়। আর দিন শেষে আমরা হই এক একজন Productive Muslim. আর আমরা আজকের পর্বটা এখানে শেষ করছি। নেক্সট এপিসোড আমরা শুরু করব ইসলাম বনাম মুসলিম এই ইয়েটা দিয়ে, এপিসোডটা দিয়ে। Thank you. আসসালামু আলাইকুম।